হ্যালো এভরিওয়ান, নামমাত্র তেলে দারুণ হেলদি এবং টেস্টি একটা টিফিন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তার সঙ্গে শেয়ার করছি একটা দুর্দান্ত স্বাদের চাটনিরও রেসিপি। এর জন্য আমি যে ভাতের চাল থাকে বাড়িতে, 1 কাপ চাল নিয়েছি আর তার অর্ধেক মানে হাফ কাপ মুগ ডাল নিয়েছি। এই 1 কাপ চাল জল দিয়ে ভালো করে ধুয়ে খুব ভালো মতো জলে ডুবিয়ে রেখেছিলাম, জলে ভিজিয়ে রেখেছিলাম 2 থেকে 2.5 ঘন্টা। আর তার সঙ্গে মুগ ডালটাও জল দিয়ে ভালো করে ধুয়ে আবার জলে ভিজিয়ে রেখেছিলাম ওই একই 2 থেকে 2.5 ঘন্টা। তো এরকমভাবে ভিজিয়ে রাখার পরে চাল ডালগুলো বেশ নরম হয়ে গেছে। এবারে জল থেকে তুলে আমি প্রথমে মুগ ডালটা জল থেকে তুলে নিয়ে একটা মিক্সিং জারে নিয়ে নিলাম। তার সঙ্গে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা। এবারে একটুখানি জল দিয়ে এই মুগ ডালটার মধ্যে একটা পেস্ট বানিয়ে নিলাম। ঠিক এরকম পেস্টটা হয়েছে। এই পেস্টটাকে আমি একটা বড় বাটির মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। ওই একই মিক্সিং জারের মধ্যে এই যে চালটা ছিল সেই সম্পূর্ণ চালটা জল থেকে তুলে নিয়ে নিলাম। আর এটা যাতে ভালো মতো আমি গ্রাইন্ড করতে পারি তার জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম। এবারে এটা মিক্সিতে আমি ঘুরিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। তো চালটারও এরকম একটা ফাইন পেস্ট বানিয়ে নিলাম। এবারে চালের এই পেস্টটাকে যে মুগ ডালের পেস্টটা ছিল তার মধ্যে অ্যাড করে দিলাম। এবারে এই চামচে করে আমি চাল আর ডালের পেস্টটাকে খুব সুন্দর করে মিক্স করে নিচ্ছি। তো এরকমভাবে খুব সুন্দর করে মিক্স করে নিয়েছি। তো আমি যে ব্যাটারটা তৈরি করব এটা কিন্তু ভীষণই ভীষণ পাতলা হবে, মানে এর ঘনত্বটা খুবই পাতলা হবে। তার জন্য আরও মিক্সি ধুয়ে আমি জল অ্যাড করে দিলাম। তো যতটা সম্ভব পাতলা করে ব্যাটারটা তৈরি করতে হবে। জলটা দেওয়ার পরে আমি ভালো মতো মিক্স করে দিলাম। তারপরে আরও দিয়ে দিলাম আমি 1 চামচের কাছাকাছি লবণ। লবণটাকেও হাতেতে করে নাড়াচাড়া করে ব্যাটারের মধ্যে খুব ভালো করে মিক্স করে দিয়েছি। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এদিকে একটা যে চাটনি বানাবো দুর্দান্ত স্বাদের, তার জন্য আমি দুটো টমেটো নিয়ে নিচ্ছি মিক্সিং জারের মধ্যে, এরকম ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। তো এই চাটনিটা যে বানাচ্ছি ভীষণ ভীষণ টেস্টি হয়, আপনারা একবার বানিয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। ভাতের সঙ্গেও ভালো লাগবে আর যে কোনো ব্রেকফাস্টের সময়ও আপনারা খেতে পারেন। তো এর জন্য এই টমেটো দুটো নেওয়ার পরে দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিলাম আর একটা টুকরো আদা ছোটো ছোটো করে কেটে নিয়ে নিলাম আর বেশ কিছু ধনে পাতা নিলাম। আর এর মধ্যে অ্যাড করে দিলাম সামান্য একটু লবণ, সামান্য একটু বিট লবণ আর হাফ চামচ মতো চাট মশলার গুঁড়ো দিলাম আর হাফ পাতিলেবুর রস দিয়ে দিলাম। আর দিচ্ছি কিছু অল্প একটুখানি নারকোলের টুকরো। যদি নারকোল বাড়িতে না থাকে, নারকোল না দিলেও এর টেস্টটা এমন কিছু আলাদা হবে না। তো নারকেল না থাকলেও বাকি সব ইনগ্রিডিয়েন্ট দিয়ে আপনারা এটা বানিয়ে নিতে পারেন। এবার একটুখানি জল দিয়ে আমি এটা মিক্সিতে ঘুরিয়ে নিলাম। তো আমি চিনিটা দিতে ভুলে গেছিলাম, কারণ এটা টক ঝাল মিষ্টি বেশ সুন্দর একটা চাটনি তৈরি হয়, তার জন্য 1 চামচ চিনি দিয়ে আবারও আমি এটা মিক্সিতে ঘুরিয়ে নিলাম চাটনিটা।
তো প্রথমেই আপনারা চিনিটা অ্যাড করে দিতে পারেন, তো আমি ভুলে গেছিলাম বলে পরে আবার অ্যাড করে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। তো চাটনিটা আমি একটা বাটিতে ঢেলে আমি হাফ চামচ মতো কাঁচা সর্ষের তেল দিয়ে সর্ষের তেলটাকে চাটনির মধ্যে মিক্স করে দিলাম। তো দারুণ টেস্টি একটা চাটনি তৈরি হয়ে গেছে। এদিকে ওভেনটা অন করে একটা তাওয়া বসিয়ে তাওয়াটা হালকা গরম করে এতে হাফ চামচ মতো রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। আর তারপরে এই ব্যাটারটা আমি ছড়িয়ে দিচ্ছি দু হাতা, কিন্তু এই যখন ব্যাটারটা দেবো তখন ওভেনের ফ্লেমটাকে লোয়ে রাখবো। তারপরে এই ব্যাটারটাকে ভালো মতো যখন স্প্রেড করা হয়ে যাবে তাওয়াতে, তখন ওভেনের ফ্লেমটাকে হাইয়ে করে সম্পূর্ণ রান্নাটা করব। তো প্রথম থেকে শুরু পর্যন্ত এই ব্যাটার দেওয়ার পর থেকে হাই ফ্লেমে হবে, আর ব্যাটার দেওয়ার সময় ওভেনের ফ্লেমটা লোয়ে থাকবে। তো আমি 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমে এটাকে প্রথমে ওপর পাশটা কুক করে নেওয়ার পরে উল্টে দিয়েছিলাম। উল্টে পরে আবারও 2 মিনিট রেখে কুক করার পরে এটা আমার রেডি হয়ে গেছে, আমি তুলে রাখলাম। এটা দারুণ টেস্টি হয় খেতে। আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তাওয়াতে আবারও হাফ চামচ রিফাইন্ড অয়েল নিয়ে স্প্রেড করে ওভেনের ফ্লেমটাকে লোয়ে রেখে আমি দু হাতা ব্যাটার স্প্রেড করে দিলাম। তো তাওয়ার মধ্যে এই ব্যাটারটা স্প্রেড করার পরে ওভেনের ফ্লেমটাকে হাই করে 2 থেকে 3 মিনিট এটাকে এরমভাবে রেখে দেবো, যতক্ষণ পর্যন্ত না ওপরের কাঁচা পোর্শনটা মানে কাঁচা ভাবটা চলে যাচ্ছে বা এরকম তাওয়া থেকে নিজে থেকে সাইডগুলো সব উঠে আসছে। তো এরকমভাবে নিজে থেকে যখন উঠে আসবে, খুন্তিতে করে খুব সহজে ওঠানো যাবে, তখন এটাকে উল্টে দেবো। উল্টে দেওয়ার পরে আবারও হাই ফ্লেমে 2 মিনিট মতো রেখে দেবো, তাহলে রেডি হয়ে যাবে দারুণ healthy and tasty breakfast. তো এটা তৈরি করে নিলাম। তো আপনারা ব্যাটারটা আগে থেকেও রাত্রেবেলায় তৈরি করে রেখে দিতে পারেন, তারপরে বাচ্চাদের স্কুলে টিফিনে সকালবেলায় তৈরি করতে খুব সুবিধা হবে, চটজলদি তৈরি হয়ে যায়, বা অফিসের টিফিনও আপনারা দিতে পারেন। আর এই চাটনিটা কিন্তু দুর্দান্ত হয়, বারবার বলছি। তো চাটনির সঙ্গে আমি সার্ভ করেছিলাম, দারুণ লেগেছে খেতে, আর চটজলদি তৈরিও হয়ে যায়। ব্যাটারটা যদি আগে থেকে তৈরি করে রাখেন তাহলে কিন্তু এটা বানানো খুবই সহজ আর চটজলদি তৈরি হয়ে যায়। তো আপনারা এরকম একটা healthy and tasty breakfast recipe অবশ্যই ট্রাই করবেন। Please please do like, comment, share and subscribe to my channel. আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে এরকমই সহজ সরল কিন্তু মজাদার কোনো রেসিপি নিয়ে। Till then take care, thank you.